আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি পূর্বাচলে চলে এসেছি। পূর্বাচলে আমি আপনাদের সাথে একটা ভিউ শেয়ার করতে যাচ্ছি। দেখেন পূর্বাচলের রাস্তাগুলো কত সুন্দর, দুই সাইডে এখনো রাস্তার কাজ চলতেছে এবং রাস্তাগুলো অনেক সুন্দর। তো আপনারা কারা কারা পূর্বাচলে এসেছিলেন এবং কে কে বাইক রাইড করেছেন এই পূর্বাচল রাস্তায়, তো আমার ভিডিও যদি তারা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সঙ্গেই থাকুন আর দেখতেই থাকুন রাস্তার ভিউ। এটা হচ্ছে 3 নাম্বার আন্ডারপাস, এরকম 5টা আন্ডারপাস আছে, তার মধ্যে আমি 3 নাম্বার আন্ডারপাস পর্যন্ত এসেছিলাম। এই পূর্বাচলের রাস্তায় এত সুন্দর একটা রাস্তা, কিন্তু একই রাস্তা, যে রাস্তায় বাইকের গতি লিমিট 60 কিলোমিটার, আবার একই রাস্তায় মাইক্রো বাস ট্রাক এগুলার গতি লিমিট আবার হচ্ছে আপনার 80 কিলোমিটার। তো হোপ রাখতেছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। পূর্বাচলের রাইড আপনারা দেখতে থাকুন। দুই সাইডে দেখেন রাস্তার যে ভিউ আসলে অসাধারণ। এ রাস্তা দেখলে মন জুড়ায় যায়, এমন সুন্দর ভিউ। আর এত বড় বড় রাস্তা, 300 ফিট মানেই কি, হয়তো রাস্তাটা মাপলেও 300 ফিটের বেশি হয়ে যাবে। এবং দেখেন রাস্তার দুই পাশে যে হচ্ছে আপনার মানে এক রাস্তা থেকে আর এক রাস্তা যেতে পারবে না এরকম যে একটা ব্যারিকেড দেওয়া থাকে, সেগুলো কত বড় এবং সেগুলোর মধ্যে গাছ লাগাইছে অনেক সুন্দর সুন্দর। দেখেন একই রাস্তা, ওরা যাচ্ছে কত স্পিডে আর আমাদের যাইতে হচ্ছে 60-র নিচে, তাও তো 60 উঠে যায় ভাই। যে কোনো সময় স্পিড গান নিয়ে দাঁড়ায় থাকে পুলিশ, যে কোনো সময় কেস করে দিতে পারে। এই রাস্তায় বাইক চালালে অবশ্যই সাবধানের সাথেই চালানো উচিত। আর স্পিডের মামলা যদি করে কোনো কারণে, স্পিডের মামলা আপনার 2500 টাকা। তো ভিডিও বানাতে এসে যদি 2500 টাকা মারা খাই তাহলে আর সেটা কেমন দেখা যায়, এই জন্য আমি আর বেশি স্পিড তুলতেছি না। অনেকে আসে, অনেকে রাস্তায় আসে যে হচ্ছে বাইকের টপ তোলার জন্য। আমি বাইকের টপ ফ্যান না, সুতরাং আস্তে ধীরে আমি বাইক চালাই। দেখেন কি টান দিচ্ছে, জানি না কোথাও চেকপোস্ট আছে কিনা, চেকপোস্ট থাকলে ঝামেলা। আসার সময় এখানে দেখে আসছিলাম পুলিশ আছে এখানে।
আজকে মূলত আমি এসেছি এই রাস্তার ভিউগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখেন এখানে একটা ফুট ওভার ব্রিজ আছে, কত সুন্দর। এবং এটা হচ্ছে সর্বশেষ যে আন্ডারপাসটা পূর্বাচলে যাওয়ার দিকে। এই যে এদিকে দেখেন পুলিশ আছে, হয়তো এখন ওরা দাঁড়ায় নাই। এইটা হচ্ছে 1 নম্বর আন্ডারপাস এবং এটা হচ্ছে যে কুড়িল বিশ্ব রোড আছে না, কুড়িল বিশ্ব রোড থেকে আসার সময় প্রথম আন্ডারপাস। এবং আপনার কাঞ্চন ব্রিজ আছে, কাঞ্চন ব্রিজ থেকে যাওয়ার সময় হচ্ছে এটাই সর্বশেষ আন্ডারপাস। এখানে মাঝে মধ্যে যৌথ বাহিনীর অভিযান চলে। এই দেখেন রাস্তার মধ্যে দূরে দেখা যাচ্ছে যে মনে হচ্ছে রাস্তায় পানি দেওয়া, আসলে কিন্তু এগুলো পানি দেওয়া না, এগুলো হচ্ছে আপনার মরীচিকা। দূর থেকে দেখা যাচ্ছে যে পানি দেওয়া আছে, কিন্তু পানি দেওয়া নাই। এই যে এখানে দেখেন গাড়ির গতি লিমিট আছে, কোন গাড়ি কত স্পিডে চলতে পারবে। যেগুলো কাভার্ড ভ্যান আছে, কাভার্ড ভ্যানের গতি লিমিট হচ্ছে 50, বাইকের গতি লিমিট 60, কার, বাস এবং ট্রাক মূলত এগুলার গতি লিমিট হচ্ছে 80। এই যে এখানে একটা হচ্ছে যাত্রী ছাউনি আছে, এখানে বাস বিআরটিসি, এই রাস্তায় মূলত বিআরটিসি যে বাসগুলো আছে সেগুলাই চলে। দেখেন রাস্তায় কত সুন্দর ফুল ধরেছে, এগুলো ফুলের নাম কি আমি জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাস্তার দুই পাশে কত সুন্দর সুন্দর গাছ, আসলে এই রাস্তায় আসলে মন জুড়ায় যায়। তো হোপ রাখতেছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।